গতকাল ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির জন্ম শতবার্ষিকী আমি বিরোধিতা করব না মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় দীর্ঘদিনের আমাদের রাস আমল থেকে সেই জমি সেটা ছিল লাল মহল ছিল রাস আমলে এটা ট্রেজারি ছিল সেটা বামফ্রন্ট আমলে সেই জমিটাকে দখল করে সেখানে টাউন হল করা হয়েছে আমরা বিরোধিতা করিনি টাউন হল থাকো আমরা বিরোধিতা করিনি কিন্তু গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এই টাউন হলকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে নামাকরণ করার জন্য উনি ঘোষণা দিয়েছেন আমি এর তীব্র প্রতিবাদ জানাই কেন কেন আমি প্রতিবাদ জানাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে আপনার শহরে আরেকটা বড় আরেকটা বড় টাউন হল করুন আর একটা বড় টাউন হল করুন আর এই টাউন হলকে টাউন হল রেখে দিন ত্রিপুরায় বিভিন্ন রাজনৈতিক দল আমাদের ইতিহাস মোছার জন্য এখানে কম্পিটিশন চালাচ্ছে সেই কংগ্রেসে আমাদের এই যে আইজি বর্তমানে যে আইজিএম এটা বিএম যে হসপিটাল ভিক্টরের মেমোরি হসপিটালকে সেটা আইজিএম করা হয়েছে এই যে সুকান্ত একাডেমি এই সুকান্ত একাডেমী কি ছিল এটা দরবার হল ছিল দরবার এটাকে এখন সুকান্ত একাডেমী করা হয়েছিল এখানে আগে দরবার হল ছিল এইভাবে ত্রিপুরার ইতিহাসকে মুছে যাওয়ার জন্য সে আস্তবলকে স্বামী বিবেকানন্দ ময়দান ঘোষণা করা হয়েছে এটা আমরা মেনে নিব না আমরা অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রীকে বিনয়ের সঙ্গে অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আপনি আরেকটা জায়গায় অনেক কোটি টাকায় সেটা তাপ নিয়ন্ত্রিত একটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে আপনি আরেকটা হল করুন টাউন হল করুন তাতে আমাদের কোনো এটা আমাদের কোনো আপত্তি থাকবে না কিন্তু এই টাউন হলকে আপনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে নামকরণ করে আপনি বিতর্ক হবেন না কারণ কেউ করেনি আমি ধন্যবাদ দিতে চাই আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবজিকে তিনি থাকাকালীন আমাদের তারপর তিনি মহারাজা বীর বিক্রম মহারাজার নামে তিনি করে গেছেন সেই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করবো বিনয়ের সঙ্গে অনুরোধ করবো এই যে টাউন হল আপনি যে ডক্টর শ্যামা দিয়েছেন সেটাকে প্রত্যাহার করে নিয়ে অন্য জায়গায় ওনার নামে স্মানের উনার স্তেস্যু বানিয়ে ওনার জন্য একটা শহরে ভিতরে জায়গা দেখে ওনার নামে পড়ুন তাতে আমাদের কোনো আপত্তি থাকবে না বচে সাহস